Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে একটা ফুলের ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিলাম 3টা, এরপর দ্বিতীয় নাম্বার লাইনে ক্রস ঘর করে নিব মোট 5টা। বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকে একটা ঘর বাড়াবো এবং মাঝখানে 3টা ঘর রেখে মোট ঘর হবে 5টা। এরপর 3 নাম্বার লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হবে 9টা। বাম দিক থেকে একটা ঘর নিব, দ্বিতীয় নাম্বার ঘর অর্থাৎ বাম দিক থেকে দুইটা ঘর বাড়বে, একটা ঘর নিব, একটা দ্বিতীয় নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর হবে 5টা। 6 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর হবে একটা। মোট 3 নম্বর লাইনে ঘর নিলাম 9টা। এরপর 4 নম্বর লাইন, 4 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হবে 11টা। বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর 3টা ঘর নিব, 4 নম্বর ঘর গ্যাপ দিয়ে 5 নম্বর ঘরে একটা ঘর নিব, 6 নম্বর ঘর গ্যাপ দিয়ে 7 নম্বর ঘরে একটা ঘর নিব, 8 নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর 3টা ঘর নিব। মোট 4 নম্বর ঘরে গ্যাপ ঘর সহ ঘর নিলাম 11টা। এরপর 5 নম্বর লাইন, 5 নম্বর লাইনে বাম দিকে লেবেল সমান রেখে পরপর ঘর নিলাম 4টা, 3টা ঘর গ্যাপ দিয়ে আবার পরপর ঘর নিলাম 4টা, গ্যাপ ঘর সহ মোট ঘর নিলাম 5 নম্বর লাইনে 11টা। এরপর 6 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর নিব 11টা। বাম দিক থেকে লেবেল সমান রেখে পরপর 3টা ঘর নিব, 4 নম্বর ঘর গ্যাপ দিয়ে 5 নম্বর ঘরে একটা ঘর নিব, 6 নম্বর ঘর গ্যাপ দিয়ে 7 নম্বর ঘরে একটা ঘর নিব, 8 নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর 3টা ঘর নিব। মোট ঘর নিলাম 11টা গ্যাপ ঘর সহ। এরপর 7 নম্বর লাইন, বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, 2টা ঘর গ্যাপ দিয়ে 3টা ঘর নিব, আবার 2টা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব। 8 নম্বর লাইনে বাম দিক থেকে 2টা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব 5টা এবং লাস্ট লাইনে বামে ও ডানে একটা একটা করে ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব 3টা। এরপর মাঝখান ঘর বরাবর ঘর নিয়ে নিলাম প্রথমে 2টা, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিলাম একটা। এরপর গ্যাপ ঘর বরাবর ডান দিক থেকে পরপর ঘর করে নিব 5টা।
এরপর তার উপরের লাইনে, এরপর এর উপরের লাইনে চলে গেলাম, বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিলাম দুইটা, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও ঘর নিলাম পরপর দুইটা। এরপর 3 নম্বর লাইনে চলে গেলাম, বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিব, গ্যাপ দিয়ে পরপর দুইটা ঘর নিব। এরপর আবার দুইটা ঘর গ্যাপ দিব, একটা ঘর নিব। এরপর 3 নাম্বার লাইন শেষ হলো। 4 নাম্বার লাইনে বাম দিকের লেভেল এবং ডান দিকের লেভেল সমান রেখে পরপর ঘর করে নিলাম 4টা। এরপর বাম পাশের লাইনে চলে আসব এবং গ্যাপ ঘর বরাবর ঘর করে নিব 5টা। এরপর দ্বিতীয় নম্বর লাইন উপরে ডান দিক থেকে একটা ঘর কমাবো, বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, বাম দিক থেকে দুইটা ঘর দিয়ে 3 নম্বর ঘরটা গ্যাপ যাবে। এরপর তার উপরের লাইনেও ঠিক তাই, ডান দিক থেকে একটা ঘর কমাবো, পরপর দুইটা ঘর নিয়ে দুইটা ঘর গ্যাপ এবং লাস্টে একটা ঘর, তার উপরে ডান পাশে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর 4টা ঘর।